আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, আমাদের বগুড়ার একজন আমি বলবো সফল উদ্যোক্তায়, যিনি প্রায় 4 বছর আগে একটি প্রতিষ্ঠান করেছিলেন ইনটেক এগ্রো। সময়ের চাহিদা অনুযায়ী যুগ উপযোগী পণ্য মানুষের কাছে সরবরাহ করার লক্ষ্যেই আসলে এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু। তবে আমার এই প্রতিষ্ঠানটির সম্পর্কে এমন কোনো আইডিয়া ছিল না। বেশ কিছুদিন আগে ইনটেক এগ্রোর যিনি ব্যবস্থাপনা পরিচালক, উনি আমার কাছে এসেছিলেন, একজন তরুণ উদ্যোক্তা। আমি তার পণ্যগুলো প্যাকেটিং এবং কোয়ালিটি এবং নিজে কিছুটা টেস্ট করেও দেখেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার কর্তৃপক্ষ তার ফ্যাক্টরি ভিজিট করেছে এবং তার যেগুলো জায়গা থেকে এই মালগুলো প্রোডাকশনগুলো করে যারা আউটলেটে দেয় সেই জায়গা ওয়্যার হাউসও তারা পরিদর্শন করেছে। আমি যেটি মনে করি, এই উদ্যোক্তা বগুড়া নয়, গোটা বাংলাদেশে একটি নাম করুক, পাশাপাশি তার উৎপাদিত পণ্য এবং তার প্রোডাকশন থেকে যেন বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের জন্য বিশ্বের বিভিন্ন দেশে কিভাবে এটি পৌঁছানো যায় সেটি যথাযথ ব্যবস্থা আমরা করব। বগুড়া চেম্বার উদ্যোক্তাদের উন্নয়নে সবসময় আছে, থাকবে এবং সহায়তা করে উদ্যোক্তা সৃষ্টির প্রোগ্রামটি আরও এক ধাপ এগিয়ে নিবে। ধন্যবাদ।